Char Torikar Khaja Baba সর্দারের অলি, চার তরিকার খাজা বাবা সর্দারের অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি। চার তরিকার খাজা বাবা সর্দারের অলি, চার তরিকার খাজা বাবা সর্দারের অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি।
চার তরিকার খাজা বাবা সরদারে অলি, চার তরিকার খাজা বাবা সরদারে অলি, গরিব নেওয়াজ বাবা ইন্দের অলি, গরিব নেওয়াজ খাজা হিন্দের অলি।
পাঁচশত সাঁইত্রিশ হিজরি রজবেরি চান্দে, চোদ্দ তারিখ সোমবার দিন ফজরের ওয়াক্তে, আরে পাঁচশত সাঁইত্রিশ হিজরি রজবেরি চান্দে, চোদ্দ তারিখ সোমবার দিন ফজরের ওয়াক্তে জন্ম নিলেন দুনিয়াতে খাজা গুণমণি।
ও জন্ম খাজা বাবা,
ও জন্ম নিলেন দুনিয়াতে খাজা গুণমণি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি।
চার তরিকার খাজা বাবা সরদারে অলি, চার তরিকার খাজা বাবা সরদারে অলি, গরিব নেওয়াজ বাবা ইন্দের অলি, গরিব নেওয়াজ বাবা হিন্দের অলি।
পিতা খাজার গিয়াসউদ্দিন আহমদ সঞ্জরি,
পিতা খাজা গিয়াসউদ্দিন আহমদ সঞ্জারি,
সিস্তান শহরের আওতায় সঞ্জর নগর বাড়ি।
খ্রিস্টান শহরের
পিতা খাজার গিয়াসউদ্দিন আহমদ সঞ্জরি, সিস্তান শহরের আওতায় সঞ্জর নগর বাড়ি। হাসান হুসেনের বংশে রত্ন চূড়ামণি,
ও হাসান
সে যে হাসান হুসেনের বংশে রত্ন চূড়ামণি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি।
চার তরিকার খাজা বাবা সর্দারে অলি, চার তরিকার খাজা বাবা সর্দারে অলি, গরিব নেওয়াজ বাবা ইন্দের অলি, গরিব নেওয়াজ বাবা ইন্দের অলি।
সাত বছর বয়সে খাজা নামাজ রোজা ধরে,
সাত বছর বয়সে খাজা নামাজ রোজা ধরে,
চোদ্দ বছর বয়সের খাজা মাতা পিতা গেল মরে।
চোদ্দ বছর বয়সে খাজার মাতা পিতা গেল মরে।
সাত বছর বয়সে খাজা নামাজ রোজা ধরে, পনেরো বছর বয়সে খাজা মাতা পিতা গেল মারে।
আরে
নিজস্ব এক ফল বাগানে ঢালতো খাজাই পানি,
ও নিজস্ব এক ফল বাগানে দান্ত খাজা পানি,
ও নিজস্ব এক ফল বাগানে ঢালতো খাজাই পানি। গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি।
চার তরিকার খাজা বাবা সর্দারে অলি, চার তরিকার খাজা বাবা সর্দারে অলি, গরিব নেওয়াজ বাবা ইন্দের অলি, গরিব নেওয়াজ বাবা ইন্দের অলি।
সদ্য বেশি মজ্জম একজন আল্লাহর অলি যিনি,
আল্লাহ দিনি
খাজা বাবার ফল বাগানে চলে গেলেন তিনি।
খাজা বাবার ফল বাগানে চলে গেলেন তিনি।
সদ্য বেশি মজ্জম একজন আল্লাহর অলি যিনি, খাজা বাবার ফল বাগানে চলে গেলেন তিনি।
আরে
খাজাই চাইয়া দেখে জ্বলিতেছে জ্বলতেছে নুরানি,
নুরানি
ওরে চাইয়া দেখে খাজা বাবাই জ্বলতেছে নুরানি।
ও
গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি।
তরিকার খাজা বাবা সর্দারে অলি, চার তরিকার খাজা বাবা সর্দারে অলি, গরিব নেওয়াজ বাবা ইন্দের অলি, গরিব নেওয়াজ বাবা ইন্দের অলি।
খাজা বাবাই যাইয়া তারে কদম বুচি করে,
খাজা বাবা যাইয়া তারে কথা বুঝি করে,
আঙ্গুরার বেদনা ছিঁড়ে খাইতে দিল তারে।
আঙ্গুর বাবা নাসিরে খাইতে দিল তারে।
জামিল হইতে একটা ফল খাজা বাবাই দিল,
আমি রইতে এক ডাবল খাজা বাবা দিল,
অর্ধেক ফল চাবাইয়া তারে খাইতে দিল খাজারে।
খাইতে দিল খাজারে।
খাজা বাবাই চাইয়া তারে কদম বুচি করে, আঙ্গুরার বেদে না ছিঁড়ে খাইতে দিল তারে। জামিল হইতে একটা ফল খাইতে দিল তারে, অর্ধেক ফল চাবাইয়া দিল খাজা বাবার মুখে। খাজাই খাওয়া মাত্র সঙ্গে সঙ্গে দিল হইল রোশনি।
ও খাওয়া সঙ্গে সঙ্গে দিল হলো রোশনি।
খাজাই খাওয়া মাত্র সঙ্গে সঙ্গে দিল হইল রোশনি। গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি।
চার তরিকার খাজা বাবা আউলিয়া সরদারি, চার তরিকার খাজা বাবা আউলিয়া সরদারি, গরিব নেওয়াজ বাবা ইন্দ্রলি, গরিব নেওয়াজ বাবা ইন্দ্রলি।
নিশাপুর এলাকায় ছিল হারুন নামক গ্রাম, সেই গ্রামে চলে গেল খাজা গুণধাম।
সেই গ্রামে চলে গেল খাজা গুণধাম।
নিশাপুর এলাকায় ছিল হারুন নামক গ্রাম, সেই গ্রামে চলে গেল খাজা গুণধাম। ও আলাউদ্দিন কয় খাজা বাবা দিল কর রোশনি,
ও খাজা বাবা দিল কারওয়াসনি,
ও আলাউদ্দিন কয় খাজা বাবা দিল কর রোশনি। গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি।
চার তরিকার খাজা বাবা আউলিয়া সরদারি, চার তরিকার খাজা আমার আউলিয়া সরদারি, গরিব নেওয়াজ বাবা ইন্দ্রলি, গরিব নেওয়াজ বাবা ইন্দ্রলি।
আসতে আমি আমার গানের মধ্যে খাজা বাবার কিছু জীবনী, খাজা বাবার শুরুটা কোথা থেকে পুরোটাই আমি বললাম। এই কথাগুলো কিন্তু মুখেও বলা যাবে, তাই না? কিন্তু এই কথাগুলোর মধ্যে পুরোটাই জীবনীর কথা, আমি পুরো জীবনী গানটাই আপনাদেরকে চেষ্টা করলাম বলা। এবার কথা কম কাজ বেশি, এটা আমরা সবাই জানি, তাই না?
হা হা
কিন্তু একটা কথা কিন্তু বাস্তব, কারণ আজকে বয়াতি বলা,
হা হা
তাই না? আপনারা আমার মানুষ, টাঙ্গাইলের মানুষ। এখন বালা বয়াতি পায়া যদি কিছু না নিয়ে দিতে পারি, এইখানে তো আমার জন্য ব্যর্থতা। মুরব্বী, আমার একটু জানার দরকার, আপনি বলবেন। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী, গাউসুল আজম সামদানি মাহবুবে সুবহানি, হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী। আচ্ছা, বড় পীরের কিন্তু একটা নাম আছে বাবা, নামটা কি? গাউসুল আজম।
হ্যাঁ হ্যাঁ
এই গাউসুল আজম শব্দের অর্থটা হচ্ছে সাহায্যকারী,
বাবা,
তাও সবচাইতে বড় সাহায্যকারী। আচ্ছা, আল্লাহ ছাড়া কেউ কাউকে সাহায্য করতে পারে কি? পারে না। মাধ্যম আছে, এটা আমি মানলাম, কিন্তু আল্লাহ যদি চায় সেটাই সাহায্য বলে রূপান্তরিত হয়। আমি চাইলেও হবে না যদি আল্লাহ না চায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আমার একটু জানার দরকার, বড় পীরের নাম আসলো গাউসুল আজম, সবচাইতে বড় সাহায্যকারী আল্লাহ। আল্লাহ ছাড়া কোনো সাহায্যকারী নাই। আল্লাহর নামের সাথে এই সাহায্যকারী বড় পীরের নামের সাথে আইসা পৌঁছাইলো। আমার একটু জানার দরকার, এই সাহায্যকারী কবে, কোথায়, কারে, কিভাবে সাহায্য তিনি করেছিলেন, যেটা আল্লাহর সাথে নামে, আল্লাহর নামের সাথে এটা যুক্ত হয়ে গেল তার নাম। তরিকতের মাহফিল, আমরা জানি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর মায় বড় পীরকে গর্ভে নিয়ে আঠারো সিপারা মুখস্থ পাঠ করতেন, তাই না? আচ্ছা, বড় পীরের আম্মা যান তিনি চাইলে তিনি চাইলে তিরিশ পাড়ায় কোরআন আঠারো সিপারা তিনি মুখস্থ করছে, গর্ভে থাকা অবস্থায় আঠারো সিপারায় পাঠ করছে। আচ্ছা, বড় পীরের আম্মা যান চাইলে তো ষোলো পারাও পাঠ করতে পারতো, সতেরো পাঠ করতে পারতো, পনেরো পাঠ করতে পারতো, আর তিনি চাইলে উনিশ পারাও পাঠ করতে পারতো দেখা।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার বড় পীরের মায় আঠারো সিপারাই কেন পাঠ করলেন আর বড় পীর কেন আঠারো সিপারাই মুখস্থ করলেন? এই আঠারোর ভেদ রহস্যটা একটু বলবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আঠারোর ভেদটা একটু বলবেন, আঠারোই কেন মুখস্থ করলো? ছোট্ট করে দুইটা কথা জানার দরকার, বেশি কিছু না। চার তরিকার খাজা বাবা সর্দারের অলি, চার তরিকার খাজা বাবা সরকারের অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি। হ্যালো হ্যালো ভাই, ভোকালটা একটু বাড়ান যাবো, মেয়ে মানুষ তো, কারণ মেয়ে মানুষের কণ্ঠ তো এমনি একটু ছোট করে কথা বলতে হয়, তাই না? বড় করে আওয়াজের দায়িত্ব পুরুষ মানুষটা দিছে, এরা বড় করে আওয়াজ করুক, তাই না?
হ্যাঁ,
যার যেটা দায়িত্ব সেটাই তো পালন করতে হইব। এই এটা ঘুষানো। দয়াল, আমি তোমায় বড় ভালোবাসি। মানুষের যখন আবেগ চলে আসে তখন বিবেকের কোনো কাজ থাকে না,
হ্যাঁ হ্যাঁ,
এটা চিরবাস্তব। আর মনের একটা দুঃখ প্রকাশ করি বাবা,
আরে
এটা আমার ব্যক্তিগত একটা মতামত, এখন আপনারা কি বলবেন আমি জানি না।
হ্যাঁ হ্যালো,
টাঙ্গাইল মানিকগঞ্জ গান করলে দেখা যায় আমার বাবারা ভাইয়েরা সামনে থাকে।
হ্যাঁ
এই যে আমার দাদা ভাই, তার মনে চাইছে আবেগ হইছে, তার জায়গা থেকে উঠে গিয়ে আপনাদের সাথে কোলাগুলি করছে, তাই না? মনের একটা ভাব প্রকাশ তিনি করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমরা যারা মেয়ে শিল্পী আছি বাবা, আই এই কথাটা খালি আমি কই আর কেউ কয় না। আমরা যারা মেয়ে শিল্পী আছে আমাদেরও তো মা বোন আছে, আছে না?
আছে,
আমাদেরও তো মনে চায় তাদের সাথে একটু ভাব বিনিময় করাটা।
হ্যাঁ হ্যাঁ,
আব্বা এমন কিছু কইও না।
আপনারা যদি গান চালাইতে দেন তাহলে চালাবো, আর যদি বন্ধ করতে বলেন তাহলে বন্ধ করে দেব।
বসে যান সবাই।
কারণ এই লোকেরা শুধু শুধু এখানে বসে নাই, আপনাদের সকলের চোখ দেখতেছে। এখান থেকে ব্যাট কমান্ড করেন কে আর লেজার লাইট মারেন কে? যিনি মারেন, যদি আজকে এখানে আপনার বোন থাকতো, আপনার মা থাকতো, আপনি কি আর একজনের লাইট মারলে সহ্য করতেন? বলেন। যিনি ব্যাট কমান্ড করেন তার মা যদি এখানে থাকতো তাহলে কি সে ব্যাট কমান্ড করতে পারতেন? অন্য কেউ করলে আপনি লাঠি নিয়ে আসতেন। অতএব আপনাদের পায়ে হাত দিয়ে বলতেছি, অনুরোধ করে বলতেছি, এই শাপলা সরকার আমার মা, আপনার বোন, আপনারও মা। অতএব আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, ফার্দার কোনো ব্যাড কমেন্ট করবেন না, কোনো লেজার লাইট মারবেন না। যদি আপনারা না চান গান হবে না। ধন্যবাদ সবাইকে, বেদবি মাফ করবেন।
হ্যালো,
দোলটা বক্সে দেন না রে।
আমি আমি তো এই লাইট কখনো এরকম মজলিসে দেখি নাই, আজকেই প্রথম। তো বাবা মাইরেন না, এটা মারার জায়গা আছে, ওইখানে নিয়ে যায়েন, তাই না?
হ্যাঁ
আচ্ছা, ভাব প্রকাশটা শেষ করি। এই যে আমার দাদা ভাইয়ের মনে চাইছে আপনাদের কাছে গিয়া তার মনের ভাবটা প্রকাশ করেছে। আমরা চাইলেও কিন্তু পারবো না, পারি না।
হ্যাঁ
আমাদের মা বোন আছে, আমাদেরও মনে চায় তাদেরকে নিয়ে একটু একটু ভাব বিনিময় প্রকাশ করা, কিন্তু এই জায়গাটা আমাদের একেবারেই অধিকারটা বঞ্চিত করা হয়েছে। হ্যাঁ, এটা একটা আমার আমার ব্যক্তিগত একটা দুঃখ একেবারেই। তো আমার মা বোন যারা আছেন সকলের চরণে ভক্তি জানাই। গান কথা, ধর্মীয় মজলিসে দাঁড়াইছি ধর্মের আলোচনা করার জন্য, যে আলোচনার মধ্যে একটা প্রেমের উদয় হয়, এইখানে কিন্তু কোনো কামের উদয় হয় না, হবে না, একেবারে প্রেমের উদয় হয়, যেটা আমরা কীর্তন অনেকে কিন্তু শুনি, কীর্তনে গেলে এই আবির্ভাব হয়ে যায়। তো আমার জায়গা থেকে যে দয়ালকে মাধ্যম করে আজকের আয়োজন, সেটাকে মাধ্যম করে একটি গান করব আমি। তো আপনারা একটু কথা বলেন না, মাপ চাই আপনাদের কাছে, চরণ দুখানা ধরে বলি। ব্যক্তিগতভাবে প্রত্যেকটা শিল্পীর দুই মাস সময় আছে এখন, দেড় মাস সময়।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা শিল্পীর গান প্রত্যেক দিন মার্চের এক তারিখে রোজা আরম্ভ হয়ে যাবে। আমরা এমন একটা মজলিসে আসি, আমরা এমন একটা গান করি, যে গানটা করতে করতে আমরা নিজেদেরকে নিজেরা ভুলে যাই। কিভাবে ভুলে যাই? কালকে যখন গানে বের হইব বাবা, কালকের গানটা ছিল মানিকগঞ্জ মানিকগঞ্জ চটতিল্লির ওই সাইডে, ছোট মনির সরকার বাজানের সাথে গানটা ছিল।
ঘুম থেকে উঠে যখন একটায় রওনা দিব, দুইটায় মানে গাড়িতে উঠবো, ঘুম থেকে ওঠার পরে একটা সংবাদ, আমার মামা, পাঁচটা মামা, আমরা পাঁচটা খালা, আমার মা বেঁচে আছে, আমার চারটা খালাই মারা গেছে, আমার মা যে আছে, আমার মা, আমার আবার আব্বা, আমার আব্বা অনেক আগেই চলে গেছে, প্রায় সতেরো বছর আগে আমার বাবা আমাকে আমাদেরকে ছেড়ে, আমরা চার বোন, কোনো ভাই নাই,
আরে
আমার বাবা আমাদেরকে রেখে চলে গেছে। ঘুম থেকে ওঠার পরে শুনি আমার এক মামি মারা গেছে। মামার বাড়িতে গেলে যে মামি আগে কথা কইতো, আগে ডাক দিয়ে জিগাইতো, সে মামি চলে গেছে।
ও
তারে যে একটা নজর দেখবো ওই সময়টুকু নাই, যদি দেখতে যাই গানে আসতে লেট হয়ে যাবে। আমরা যারা গান বাজনা করি, যারা গানের মানুষ, একটা কথা শুধু তাই না, যারা পাক পাঞ্জাতনের মানুষ তারা দেখবেন রক্তের সম্পর্কের সাথে বেশি সম্পর্ক নাই, তারা আত্মার সম্পর্ক নিয়ে ঘুরে।
হ্যাঁ হ্যাঁ
রক্তের সম্পর্ক, ভাই বোন আপনাকে ফোন দিয়ে বলে না, ভাই তুমি প্রায় দুই চার বছর হয়ে গেছে একদিন আমার বাড়িতে দুই মুঠ ভাত খাইলে না, অথচ আপনার একটা জাকের ভাই ফোন দেখ, ভাই আমার বাড়িতে কালকে উরুস, কিংবা আপনি আমার বাড়িতে কালকে এসে দুই মুঠ ভাত খাইবেন, আপনি আপনার কাজ রাইখা আপনি আবার ওই জায়গায় যাবেন। আমরা রক্তের সম্পর্কের সাথে তেমন যাতায়াত করতে পারি না, একেবারেই না, কিন্তু আত্মার সম্পর্ক নিয়ে আমরা সবসময় চলাফেরা করি।
হ্যাঁ হ্যাঁ
এই যে চলে যাওয়াটা, যার চলে গেছে সেই জানে। তিনশো পঁয়ষট্টি দিন পরে আজকের যে অনুষ্ঠানটা, প্রত্যেকটা মানুষের চোখটা কেমন যেন দয়ালের নামে, দয়ালের প্রেমে আখি দুইটা যেন কেন অশ্রুতে ভরে গেছে। সেখান থেকে আমার একটি গান, আমি বান্ধবের পীড়িতের পুরা, বান্ধব যাই নাও কি জানে না,
আরে।
সে জানে, যাই নাও যদি কেউ না জানার ভান করে এই জায়গাটা সহ্য হয় না। দয়াল তো সব জানে আমি কি হালে আছি। সেখান থেকে সাধক বললেন,